আসসালামু আলাইকুম। আজকে আবারও নিয়ে আসলাম পাকিস্তানি রেপ্লিকা পাঁচটা ডিজাইন নিয়ে। পাঁচটা ডিজাইন কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ড্রেস আছে, প্রত্যেকটা কিন্তু কাজ করার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব। মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এই যেটা, এটা হলো সামনে, আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কাজ করা থাকবে এমব্রয়ডারি। এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। এগুলো লং কিন্তু আপনারা আটচল্লিশ প্লাস আমাদের কাছে পেয়ে যাবেন। সালোয়ারটা পাবেন আড়াই গজ সুতি কাপড়ের মধ্যে। আর এটা হলো আপনার জামার নিচের কাজটা, আর এই যে এই কাজটা আপনার গলায় বসবে, গলার কাজটা এটা। আর ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না, প্লাস নামাজি একটা ওড়না, সাড়ে পাঁচ হাত। দেখেন বিশাল বড় একটা ওড়না এবং নামাজি একটা ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিতে পারবো, যে কোনো প্রান্তে বলেন আমরা এখানে পাঠাতে পারবো। দেখেন এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হাতা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার আনকমন আনকমন ডিজাইন আমাদের কাছে পাবেন। দেখেন এই যে এটা হলো সালোয়ারের কাজটা, এটা হচ্ছে হাতায় দিতে পারবেন। প্রত্যেকটা কাজে কিন্তু আমাদের আলাদা। আর এই যে দেখেন এটা হলো প্যান্টের, আর যেটা হলো আপনার জামার সাইডে আপনারা বসাতে পারবেন। আর যেটা সালোয়ারটা পাবেন আপনারা এক কালার সুতি কাপড়ের মধ্যে। আর যেটা হলো ওড়না, ওড়নাগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতি প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে পাবেন। দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের এভেলেবেল আছে। আর অবশ্যই যারা হোলসেল নেবেন সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। হোলসেল যারা নেবেন আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডিজাইনগুলা দেখেন, ডিজাইনগুলা কিন্তু খুব সুন্দর এবং আনকমন আনকমন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু পাকিস্তানি রেপ্লিকার মধ্যে আমাদের কাছে পাবেন। এটা হলো সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। হাতা কিন্তু প্রত্যেকটার ফুল হাতা হবে। আর প্রত্যেকটা হাতাই কিন্তু আমাদের কাছে পুরো ফুল হাতা পেয়ে যাবেন আপনারা। এই যেটা হলো জামার নিচে কাজ, প্রত্যেকটা ড্রেস কিন্তু পুরো গর্জিয়াস কাজ করা থাকবে আমাদের কাছে। আর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা কিন্তু এভেলেবেল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যার যেটা লাগে খুব দ্রুত আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন। আর যেটা হলো সালোয়ার দেখেন, সালোয়ারটা পাবেন আপনারা আড়াই গজ। আর প্রত্যেকটারে কিন্তু আলাদা আলাদা কাজ পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এটা হলো গলার কাজটা, এমব্রয়ডারি করা থাকবে। এটা জামার নিচের কাজ, এটা আপনারা চাইলে সালোয়ারও বসাতে পারবেন বা হাতায় চাইলে হাতেও দিতে পারবেন। আর এই যেটা ওড়না, ওড়নাটাও কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস আপনার সাইডে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবেন।
এগুলা কিন্তু আমি আবারও বলি, পাকিস্তানি রেপ্লিকার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুতি কাপড়ের মধ্যে এগুলো আমাদের কাছে পাবেন। যার যত পিস লাগবে আমরা দিতে পারবো। খুব দ্রুত অর্ডারগুলো কনফার্ম করবেন। আর অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, নাম্বার দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। দেখেন আমাদের WhatsApp Imo নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা চাইলে কনফার্ম করতে পারবেন। দেখেন এই যেটা হলো পেছনের পার্ট, নিচেরটা হাতা, হাতা কিন্তু ফুল স্লিভ হবে, যত মোটা লোক হোক এগুলো পরতে পারবেন। আর যেটা হলো সালোয়ার, সালোয়ারটা হবে আড়াই গজ সুতি কাপড়ের মধ্যে। আর যেটা হলো জামার নিচে, এটা আপনারা চাইলে সালোয়ারে বা আপনারা হাতে দিতে পারবেন। আর যেটা হলো ওড়না, ওড়নাটা কিন্তু আপনার নামাজে একটা ওড়না হবে। দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজে একটা ওড়না। খুব দ্রুত অর্ডার করবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম।